কিছু কিছু কাজ আছে যেটা আমাদের চোখের সামনে অন্যরা করলে আমাদের দেখতে খুব বিরক্ত লাগে, কিংবা আমরা খুব লজ্জিত হই, কষ্ট পাই, আমাদের রাগ হয় যে মানুষ এই ধরনের ক্রিঞ্জি কাজ কারবার করে কিভাবে, মানুষ এতটা বলদ, এতটা আবেগী, এরকম হয় কিভাবে, এত সহজে কান্না করে ফেলে কিভাবে, এই জিনিসে হাসে কেন, এই জিনিস নিয়ে কষ্ট পাওয়ার কি আছে, বা এত তুচ্ছ বিষয় নিয়ে এত আনন্দিত হওয়ার কি আছে। এরকম তো অনেকেই হয়। এরকম এই সমস্যাটা আমাদের অনেকের ভিতরেই আছে, বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই আছে। ঠিক যেমন আম্বানি সাহেব যখন তার ছেলেকে বিয়ে দেওয়ার জন্য এত টাকা পয়সা খরচ করলো, দেশ বিদেশ থেকে টাকা পয়সা খরচ করে অনেক নামি দামি ধনী ব্যক্তিদেরকে ভারতে তার নিজের বাড়িতে নিমন্ত্রণ করলো, সবাই এসে উৎসব মুখর একটা পরিবেশ তৈরি করলো, বা বলিউডের যত নামি দামি নায়ক নায়িকারা আছে সবাই খুব আনন্দ নিয়ে নাচ গান করলো, খুবই হই হুল্লোড় একটা হলো এবং খুব ভাইরাল হলো, দেশে বিদেশে সবাই দেখলো। আমরা যার যার মতো মতামত দিলাম, বললাম আম্বানি কেন এত টাকা পয়সা খরচ করলো, এই টাকা পয়সাগুলো কেন গরিবদের জন্য যদি বিলিয়ে দিত তাহলে তো ভালোই হতো। আম্বানির ছেলের হাতে একটা দামি খুব ঘড়ি ছিল, সেটা দেখে মার্ক জুকারবার্গ প্রশ্ন করলো, খুব উচ্ছ্বসিত হলো, বাবা এত দামের ঘড়ি, অথচ মার্ক জুকারবার্গ সে কি কম টাকা পয়সার মালিক নাকি? তাহলে বোঝেন আম্বানির ছেলের সেই ঘড়িটা কি এমন দাম, কি ইউনিক একটা ঘড়ি। এখন আমরা আম্বানির ছেলের বিয়ে নিয়ে কথা বললাম, কেন এত টাকা পয়সা খরচ করা হলো। আম্বানির যেই পরিমাণ টাকা পয়সা সম্পত্তি তার আছে, সে তার ওই অ্যাসেট বা তার যেই পরিমাণ ধন সম্পত্তি এবং টাকা পয়সা আছে সে তার সামর্থ্য অনুযায়ী তার ছেলের জন্য খরচ করছে। এখন আমাদের দেশে কি আমরা বিয়ে শাদীর সময় টাকা পয়সা খরচ করি না? 500-600 জন বরযাত্রী যায় না, কিংবা মেয়েদের বাড়ি থেকে ছেলেদের বাড়িতে যায় না? যায়। বরযাত্রী, বৌভাত, গায়ে হলুদ, কত কি আছে, কত অনুষ্ঠান আছে, সব অনুষ্ঠানেই 500, 600, 100, 200, কারো কারো বিয়েতে 1000 মানুষও যায়। গান বাজনা হয়, ডিজে পার্টি হয়, বউ জামাই একসাথে নাচে। আমিও আমার বউরে নিয়ে নাচছি, আমার বিয়েতেও অনেক বড় আয়োজন হয়েছে। এখন আমাদের যতটুকু সামর্থ্য ছিল আমরা ততটুকু করেছি, বা যার যেটুকু সামর্থ্য থাকে সে সেই অনুযায়ী করে। গ্রামের বাড়িতে প্যান্ডেল সাজায়, কেউ কেউ বাড়ির দরজা বলি আমরা, মানে অনেক দূর থেকে যেখান থেকে বাড়ির রাস্তাটা শুরু হয় বাড়ি পর্যন্ত সেই রাস্তাটাকে আমরা বলি বাড়ির দরজা। আপনাদের নিজস্ব গ্রাম অঞ্চলে সেটাকে কি বলে আপনারা জানেন ভালো। তো সেখান থেকে বাড়ির রাস্তা শুরু থেকে বাড়ি পর্যন্ত অনেকেই বিয়ের গেট সাজায়। খুব মানে একটা গেট সাজানো হইতো না আগের দিনে, এখন সাজায় কিনা আমি জানি না।
তার খুব সুন্দর করে দুই পাশে লাইটগুলো এভাবে করে থাকে রাস্তার পর্যন্ত, পুরো বাড়ির দরজা পর্যন্ত। তারপরে বাড়ির মধ্যে খুব সুন্দর করে প্যান্ডেল ট্যান্ডেল সাজানো হয়। এগুলো আগে ছিল। এখন তো আপনার কমিউনিটি সেন্টারগুলোতে বা ওয়েডিং হলে অনুষ্ঠান হয়, সেখানে ধুমধাড়াক্কা আয়োজন করা হয়, খুব সুন্দর করে সাজানো হয়। এখন যার যার সামর্থ্য অনুযায়ী সে সেভাবেই খরচ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু অন্য যখন কেউ করে এবং সেটা যখন আপনার নজরে আসে, তখন সেটা আপনার কাছে মনে হয় যে এটা কেন করলো, এটা অযৌক্তিক, এরকম একটা ব্যাপার। তারপর মনে করেন যে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, তাকে নিয়ে কোনো বাজে উক্তি করে, ঠিক আছে, তখন কিছু সাধু সমাজ আছে, তারা বলবে যে কটূক্তি একটা করছে, কি হয়েছে? এখন যারা ধর্মপ্রাণ ব্যক্তি, যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করাটা বা তাকে নিয়ে আজে বাজে কিছু বলা, কিংবা আমাদের ইসলাম ধর্মকে নিয়ে কেউ যদি কিছু বলে, সেটা যদি ধর্মপ্রাণ মুসল্লিদের কিংবা যে কোনো ধর্মের কোনো গুরু মহাগুরুকে নিয়ে যদি কেউ কিছু বলে, সেই ধর্মের লোকরা যদি এটা নিয়ে কি বলে বিরোধিতা করে বা এটার বিরুদ্ধে কথা বলে যে কেন আমাদের ধর্মগুরুকে নিয়ে এত কথা বলবে, এরকম বাজে কথা বলার সাহস কিভাবে পায়, তখন দেখা যাচ্ছে কিছু মানুষ বলবে যে এইটা নিয়ে এত আবেগী হওয়ার কি আছে, দুই একটা কথা বলতেই পারে, এটা নিয়ে এত ওটা আক্রমণাত্মক হয়ে মানুষের উপর ঝাঁপিয়ে পড়ার কি আছে, এরকম কথাবার্তা বলবে। তারা এটার বিপক্ষে থাকবে। কিন্তু আবার দেখেন, হিরো আলম যখন কাজী নজরুল ইসলামের গান কিংবা রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীত সেটা নিয়ে কোনোভাবে একটা সে তার মতো করে গাইবে, তার গানের কণ্ঠ ভালো না, কিন্তু সে চেষ্টা করে, তখন যে গাইবে তখন সেটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য অপমানজনক হয়ে যায়, তার গানের প্রতি অসম্মান হয়ে যায়। তখন তাকে ধরে নিয়ে পুলিশ ধরে নিয়ে গিয়ে মুচলেখা লিখায় যে তুমি আর গান করবা না, রবীন্দ্রনাথ সঙ্গীত গাইবা না, বা তুমি এটা করবা না, সেটা করবা না। কিন্তু যখন আমাদের নবীকে নিয়ে, কোনো ধর্মের গুরুকে নিয়ে কিছু বলা হয়, তখন সেটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা থাকে না, তখন পুলিশ এসে ধরে নিয়ে যায় না। কিংবা দেশের কোনো আপনি বড় নেতা বা কাউকে নিয়ে আপনি কিছু একটা বলেন, তাকে ঠিকই এসে পুলিশ ধরে নিয়ে যাবে। তখন কোথায় থাকে এইসব মানুষ? তো যখন আপনার যার এক একজনের ইমোশন এক এক জায়গায়, সবার ইমোশন এক জায়গায় থাকে না। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা করবেন, কিন্তু অন্য একজন যদি ওরকম কিছু একটা করে, তখন আপনার কাছে এটা বিরক্তিকর লাগবে, মনে হয় যে কেন এটা করে, এত বাড়াবাড়ি মনে হয়। গ্রাম থেকে যখন কোনো ছেলে মেয়ে এসে ঢাকা শহরের সুন্দর বিল্ডিং বা সুন্দর একটা জায়গা দেখে সেখানে দাঁড়িয়ে ছবি তোলে, গ্রামের মানুষদের পোশাক আশাকের ধরন একরকম, শহরের মানুষের পোশাকের ধরন একরকম। তো গ্রামের পোশাক পরা সেই মানুষগুলো যখন শহরে এসে শহরের কোনো নামি দামি বিল্ডিংয়ের কিংবা সুন্দর জায়গাগুলোর সামনে দাঁড়িয়ে ভালো ছবি তোলে, ছবি তুলে ফেসবুকে পোস্ট দেয়, মনে করেন যমুনা ফিউচার পার্ক কিংবা বসুন্ধরা অথবা রমনা পার্ক, জাদুঘর বা ঢাকা শহরের যে কোনো একটা র্যান্ডম রাস্তাতেই সে দাঁড়িয়ে একটা ছবি দিল বা রেস্টুরেন্টে গিয়ে খেতে গিয়ে একটা ছবি দিল। শহরের ছেলে মেয়েদের কাছে তখন সে হয়ে যায় গ্রামের চাচাতো ভাই। যখন প্রথম ঢাকা শহরে আসে তখন সে এটা করে। অথচ এই শহরের ছেলেমেয়েরাই যখন গ্রামে যায় <clears throat> তখন বড়শি হাতে পুকুর থেকে মাছ ধরে, ভালো লাগার একটা কাজ। কিংবা যদি নৌকা থাকে নৌকায় চড়ে, নৌকার মধ্যে বসে পা ভিজিয়ে দেয় পানির মধ্যে। শাপলার সিজন থাকলে শাপলা তুলে। যদি গ্রামে সরিষা ক্ষেত থাকে কিংবা সূর্যমুখীর বাগান থাকে, সেই সূর্যমুখী অথবা সরিষার বাগানে গিয়ে ছবি তোলে, হয় না? করে তো। তখন তারা যেই কাজটা করে সেটা হয়ে যায় পশ একটা ব্যাপার। শহর থেকে শহরের চাচাতো ভাই বোনরা আসছে, তারা বনে বাদাড়ে ঘুরে বেড়াচ্ছে, সরিষা খেতে, সূর্যমুখীর খেতে কিংবা নৌকাতে চড়ে বেড়াচ্ছে, এটা হচ্ছে একটা পশ ব্যাপার। তখন তারা শহরের চাচাতো ভাইদের একটা পশগিরি, পশনেস। কিন্তু গ্রামের চাচাতো ভাইরা যখন শহরে গিয়ে এই কাজগুলো করে তখন তাদেরকে ভয়ঙ্কর রকমের অপমানিত করা হয়, অপদস্থ করা হয়। এই ছবিগুলো ভাইরাল হয়ে যায়, ঠিক আছে? তখন এটাকে তাদেরকে বলা হয় গ্রামের চাচাতো ভাই যখন প্রথম শহরে আসে। আবার আমরা অনেকেই আছি যারা সারা রাত জেগে থাকি, ফজরের নামাজের সময় হলে গিয়ে তখন আমাদের ঘুম আসে। কিংবা এই ফজরের নামাজের আগ পর্যন্ত যদি আমরা জেগেও না থাকি, আমরা যদি অনেক আগেও ঘুমিয়ে যাই, সেই ফজরের নামাজ পড়ার জন্য আমরা অনেকেই উঠতে পারি না, জেগে থাকতে পারি না, ঘুমিয়ে গেলে উঠতে পারি না। এবং এই ফজরের নামাজটা মিস করা নিয়ে আমাদের কোনো খারাপ লাগার অনুভূতি নেই। কিন্তু আমাদের মধ্যে অনেকেই আছে যারা আপনার কনসার্টে গিয়ে রাতে 3টা 4টা পর্যন্ত আড্ডা মারবে, কনসার্ট দেখবে, সেখান থেকে ক্লান্ত হয়ে বাসায় ফিরবে। আবার পরবর্তী কনসার্টটা কবে হবে, কোন শিল্পী কবে আসবে সেটা মনে রাখার জন্য ক্যালেন্ডারে দাগিয়েও রাখি, যাতে সেই কনসার্টটা মিস না হয়ে যায়। হজে গিয়ে হাজিরা পাথর ছুঁড়ে মারে শয়তানকে উদ্দেশ্য করে, এবং হাজরে আসওয়াদে গিয়ে চুমু খায়। অনেকের কাছে সেটা খুব ন্যাকামি বা অতি আবেগী এই ধরনের কথা এরকম মনে হয় যে যায় এমন করে কেন, এটা কি ধরনের কাজ, যায় পাথর মারে শয়তানকে উদ্দেশ্য করে, শয়তানের গায়ে লাগবে, বা এইভাবে ধরে ধরে চুমু খাওয়ার জন্য মানুষ এত উতলা হয়ে আছে কেন, এগুলো কি ধরনের কাজ? অনেকের চোখে এরকম লাগে না, অনেকে এ ধরনের কথাবার্তা বলে না। কিন্তু আবার এদের মাঝে অনেককে দেখবেন যদি কোনো কনসার্টে কিংবা শোর জন্য ভারত থেকে আপনার নোরা ফাতেহি আসে, সালমান খান আসে, কিংবা আতিফ আসলাম আসে, কিংবা শাহরুখ খান আসে, কিংবা বাদশা যদি আসে, এরা কীরকম পাগল হয়ে যায়, পারে না স্টেজে উঠে তাদেরকে ধরে কিছু একটা করতে। সেটা তো দেখলাম এই আতিফ আসলামের এই কনসার্টে একটা মেয়ে তাকে উঠে জড়িয়ে ধরলো। এরকম অনেক পাগলামি তো অনেকেই করে। আপনার পাগলামি একরকম, তাদের পাগলামি আরেক রকম। তাদের একটা ভালোবাসা, আপনাদের একটা ভালোবাসা, তাদের একটা অনুভূতি, আপনাদের একটা অনুভূতি। হয়তোবা তারটার সাথে আপনারটার সাথে মিলে না, কিন্তু আমাদের আলাদা আলাদা জায়গায় কিছু কিছু ইন্টারেস্ট আছে। একজনেরটা আরেকজনের সাথে মিলে না দেখে আমরা অন্যজনেরটা রেসপেক্ট করতে পারি না। অন্যজনেরটা আমাদের কাছে খ্যাত মনে হয়, নিজেরটাকে মনে হয় পশ। এই অভ্যাসগুলো আমাদের আছে। অন্য মানুষটার ইমোশন যে জায়গায় কাজ করে, আপনার ইমোশনটা হয়তো বা সেখানে কাজ করে না। আপনার ইমোশনটা অন্য জায়গায়, আপনার দুর্বলতাটা অন্য জায়গায়। তাই আপনার ইমোশনটাকেই আপনার কাছে সত্য বলে মনে হয়, আর অন্যজনের ইমোশনটাকে, দুর্বলতাটাকে আপনার কাছে মিথ্যা বলে মনে হয়। আর অন্যজনের কাজকে অন্যায় কিংবা মিথ্যা মনে হওয়ার কারণেই আমরা একে আরেকজনের ইমোশন, দুর্বলতা, ভালো লাগা, ভালোবাসাকে আসলে প্রাধান্য দিতে পারি না কিংবা সম্মান দিতে পারি না। মানুষ সত্যিকার অর্থেই একটা ইমোশনাল প্রাণী, লজিক্যাল প্রাণী না। কারণ লজিক দিয়ে চিন্তা করে অন্যের ভালো লাগা, অন্যের আবেগ, দুর্বলতা এগুলো বিচার করার সময় আমাদের নেই। এজন্যই আমরা সবসময় অন্যের চাহিদাকে অসম্মান করি, ছোট করে দেখি, কখনো প্রাধান্য দিতে পারি না। মনে করেন আপনি কোথাও যাচ্ছেন, বাসে করে, হেঁটে কিংবা যে কোনোভাবে আপনি যাচ্ছেন। যাওয়ার পথে আপনি দেখলেন আপনার পাশে একটা মানুষ কোরআন শরীফ হাতে নিয়ে পড়তে পড়তে যাচ্ছে, আর একটা মানুষ কানের ভিতরে একটা বিশাল বড় ওয়াকম্যান লাগিয়ে গান শুনতে শুনতে যাচ্ছে। আপনি হয়তোবা এখন আবেগী হয়ে খুব একটা ভালো কথা বলবেন, সত্যিকার অর্থে কি তাই? এই প্রশ্নটা আপনাদের কাছে ছুড়ে দিলাম, এটা নিয়ে আমি আর কিছু বললাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।